আপনি যদি এই মুহূর্তে ভারতবর্ষের নর্থ ইস্টে যে স্টেটগুলি রয়েছে, যেমন মণিপুর, নাগাল্যান্ড বা অরুণাচল প্রদেশে যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটি Special Permit করতে হবে। যদিও এই বিষয়টি সাম্প্রতিকভাবে তৈরি নয়, এটি ভারতবর্ষ যখন 1947 সালে স্বাধীন হয়েছিল তখন থেকে এই নিয়ম চলে আসছে। এর পিছনে ব্রিটিশদের একটি গভীর ধর্মীয় চক্রান্ত ছিল। ব্রিটিশরা কখনোই চাইতো না যে ভারতীয় হিন্দু সাধু সন্তরা নর্থ ইস্টের কোনো স্টেটে যাক, কিন্তু খ্রিস্টান মিশনারি পাদ্রীদের সেখানে যাওয়ার অবাধ অধিকার ছিল। এই সুযোগে সেখানে এই খ্রিস্টান পাদ্রীরা হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে কনভার্সন চালিয়ে গিয়েছে। যদিও ভারত যখন স্বাধীন হয়েছিল তখন জিন্না চেয়েছিল পূর্ব পাকিস্তানের সঙ্গে এই নর্থ ইস্টের স্টেটগুলোকেও নিতে, কিন্তু সেই সময় সর্দার বল্লভভাই প্যাটেল এবং গোপীনাথ বরদৈ নামক একজন আসামের নেতার তৎপরতায় এই নর্থ ইস্টের স্টেটগুলিকে পূর্ব পাকিস্তানের সঙ্গে না করে ভারতের সঙ্গেই তারা সংযোজন করেন। যদিও বিষয়টি এখনো পর্যন্ত অদ্ভুত যে স্বাধীনতার 75 বছর পার হয়ে গেলেও এইরকম নিজের দেশে ঘোরার জন্য একটি পারমিট নিতে হয়। ভিডিওটি এত মাত্রায় শেয়ার করুন যাতে এই তথ্যটি আমাদের ভারতবর্ষের সংসদে পৌঁছয় এবং সেখানে বিল এনে অবশ্যই যেন নিজের দেশে ঘোরার জন্য কোনো পারমিট না প্রয়োজন হয়।